নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class 4 Ray Martin question ব্যাংকের বাংলা থেকে 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আজ দেখো সঠিক উত্তরের তলায় দাগ দাও, উত্তরগুলি দেখে নেবো আমরা। দেখো কয়ের প্রশ্নের উত্তর হবে তোত্তোচান কথাটির অর্থ ছোট্ট খুকু। ক্ষয়ের উত্তর হবে বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাঁধা। গয়ের প্রশ্নের উত্তর হবে হযবরল হলো একটি বই। নেক্সট প্রশ্ন, ষড়যন্ত্রটা দেখতে আংটির মতো। 2 নম্বর আছে এলোমেলো বর্ণ সাজিয়ে সঠিক শব্দ লেখো। তো কয়ের উত্তর হয়ে যাবে লেখাপড়া, ক্ষয়ের উত্তর হবে বনভোজন, গয়ের উত্তর হবে যথারীতি এবং ঘয়ের উত্তর হবে তেপান্তর। 3 নম্বর আছে দেখো ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। কয়ের উত্তর হবে ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল। ক্ষয়ের উত্তর হবে একদা এক বাঘের গলায় ফুটেছিল অস্থি বা হাড়। নেক্সট প্রশ্ন, মা তারে তো পরায় না রঙিন জামা। এরপর প ফ ব ভ ম এই পাঁচটি ধ্বনিকে বলা হয় ওষ্ঠধ্বনি। 4 নম্বর আছে দেখো শব্দার্থ লেখো। দিল খোলা থেকে হবে মন খোলা বা উদার, নিশান থেকে হবে পতাকা বা চিহ্ন, টাইম টেবিল থেকে হবে সময়সূচি, মজবুত থেকে হবে শক্ত বা দৃঢ়। 5 নম্বর আছে এক কথায় লেখো। বিদেশে থাকে যে, উত্তর হবে প্রবাসী। ক্ষয় আছে দেখো যে ফেরি করে বেড়ায় তাকে আমরা বলবো ফেরিওয়ালা। 6 নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। আরম্ভ থেকে হবে শেষ বা সমাপ্ত, লম্বা থেকে হবে খাটো, অন্ত থেকে হবে আদি, সহজ থেকে হবে কঠিন বা জটিল। 7 নম্বর আছে দেখো বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণগুলি তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে। 8 নম্বর আছে সমার্থক শব্দ লেখো। নদী থেকে হবে তটিনী, প্রবাহিনী, আকাশ থেকে হবে গগন, অম্বর, বন থেকে হবে অরণ্য, জঙ্গল, মা থেকে হবে জননী, মাতা। 9 নম্বর আছে বাক্য রচনা করো। প্রদক্ষিণ, হিন্দুরা ভক্তি ভরে মন্দির প্রদক্ষিণ করেন। এরপর আছে নিমন্ত্রণ, আজ আমার বন্ধুর জন্মদিনে নিমন্ত্রণ আছে। 10 নম্বর প্রশ্ন একটি বাক্যে উত্তর দিতে বলেছে, হ্যাঁ গা তুমি কি খাও এ কথা কে কাকে বলেছিল? কে বলেছিল? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী নরহরি দাস গল্পের ছোট্ট ছাগলছানাটি এ কথা বলেছিল। কাকে বলেছিল? মাঠের ধারে চড়ে বেড়ানো এক মস্ত বড় ষাঁড়কে সে এই প্রশ্ন করেছিল। ক্ষয়ের প্রশ্ন আছে দেখো মালগাড়ি কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে মালগাড়ি মূলত ভারী মালপত্র বা পণ্য এক জায়গা থেকে অন্য জায়গা বহন করার কাজে ব্যবহৃত হয়। গয়ের প্রশ্ন, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর হবে নদীর কাছ থেকে আপন বেগে চলার বা নিরন্তর এগিয়ে যাওয়ার শিক্ষা পাওয়া যায়। তো এই ছিল আমাদের প্রদত্ত প্রশ্নপত্রের উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।